দিন যায় ক্ষণ যায়, সময় কাহারও নয়, বেগে ধাই নাহি রয়ে স্থির। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সময় কিন্তু চলে যাচ্ছে তার আপন গতিতে। এই প্রায় 1.5 বছর তোমাদের স্কুল কলেজ বন্ধ, বসে থাকলে চলবে না। তোমাদের কিন্তু সময়ের সাথে তোমাদের কাজ নিয়ে তোমরা এগিয়ে যাবে, কারণ এখন বিভিন্ন মাধ্যমে সেই সুযোগটা তোমাদের এসেছে, সেইগুলোর সাহায্য নিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ উচ্চতর গণিত প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী অধ্যায় 9 অন্তরীকরণ। এর আগে কিন্তু এর উপর অনেকগুলো ক্লাস নেওয়া হয়েছে, তোমরা নিশ্চয়ই সেগুলো দেখছো। সেই ধারাবাহিকতা আজকে ক্লাসটাও তোমরা দেখো। এখানেই খাতা কলম নিয়ে বসে তোমরা আমার সাথে সাথে কাজ করে যাও, দেখবে যে তোমরা অনেক কিছুই এখানেই শিখে গেছো। তো ঠিক আছে, তাহলে শুরু করি। আজকে অন্তরীকরণের ভিতরে স্পর্শকের নতি হিসেবে অন্তরজ, স্পর্শকের নতি হিসেবে অন্তরজ। এই ক্ষেত্রে তোমরা তো আগেই জেনেছো, যখন লিমিটে শুরু হয়েছে তখন জেনেছো যে কোনো এই যে একটা বক্ররেখার ক্ষেত্রে এক্স ওয়াই বিন্দুতে কোনো বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে যদি কি করা যায়, বৃদ্ধির হার যেটা, সেটাকে আমরা কি বলছিলাম সে সময় ডিওয়াই বাই ডিআই ডিএক্স। এই বক্ররেখার এক্স ওয়াই বিন্দুতে বৃদ্ধির হারটা ছিল কি ডিওয়াই ডিএক্স। তাহলে এই ডিওয়াই ডিএক্স ওই বিন্দুতে যে স্পর্শকটা করে তার ট্যানজেন্টের যোগবোধক মানের সমান। কেমন একটু দেখো, তোমরা একটু খেয়াল করো। তাহলে এইরকম তার একটা বক্ররেখা, কোন একটা বিন্দুতে যদি স্পর্শক এক্স অক্ষের যোগবোধক দিকে যদি থিটা কোণ উৎপন্ন করে, স্পর্শক এই বক্ররেখার কোনো বিন্দুতে ধর বক্ররেখাটা এইরকম আরো একটু লম্বা করে দিই, স্পর্শকটা যদি এক্স অক্ষের যোগ থিটা তাহলে এটা হবে কি ট্যান থিটা। যোগবোধক দিকের সাথে যে কোণটা উৎপন্ন করেছে তা ট্যানজেন্টের সমান, ঠিক আছে। এই তো এক্ষেত্রে তোমাদেরকে তিনটে শর্ত একটু মনে রাখতে হবে অঙ্ক করতে গেলে। সেই তিনটে শর্ত হলো, y is equal to এই বিন্দুতে, এই ফাংশনের এই বিন্দুতে এই স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হবে, এক্স অক্ষের সমান্তরাল হবে, সমান্তরাল হবে, এক্স অক্ষের সমান্তরাল হবে ডিআই ডিএক্স, যখন dy dx is equal to 0 হবে। সমান্তরাল হলে dy dx is 0 হবে। আর এক্স অক্ষের উপর লম্ব হলে, স্পর্শক এইটা লম্ব হলে dx dy is equal to 0 হবে। হ্যাঁ, আর এই ক্ষেত্রে একটু জিনিস দেখো, আমি তোমাদের আর একটু ব্যাখ্যা করে দিই। এই dy dx is equal to tan কি হয় 90 ডিগ্রি, tan 90 degree সমান কি আমাদের ইনফিনিটি। সেই ক্ষেত্রে এই জন্য আমরা এটাকে কি করতে পারি, এটা একটু উল্টে নিয়ে যদি আমি লিখি dx dy is equal to, তাহলে কী হবে cot 90 degree যদি উল্টাই ফেলি, তাহলে সেই ক্ষেত্রে কী হয় এটা জিরো হয়। সেই জন্য ডিএক্স বাই ডিওয়াই, এটা ডিআই ডিএক্স জিরো, এটা ডিএক্স ডিওয়াই জিরো, এইভাবে আর কি। আরেকটা কি তৃতীয় একটা শর্ত হলো, এই উভয় অক্ষের যদি অক্ষদ্বয়ের সাথে সমান সমান কোণ উৎপন্ন করে, অক্ষদ্বয়ের সহিত স্পর্শদ্বয় অক্ষদ্বয়ের সহিত সমান কোণ উৎপন্ন করে dy dx is equal to plus minus 1 হবে। অক্ষদ্বয়ের সহিত যদি সমান সমান কোণ উৎপন্ন করে, অর্থাৎ tan 45 degree যেটা সমান সমান কোণ উৎপন্ন করে 45 ডিগ্রি, সেই হিসেবে উভয় পক্ষের সাথে হওয়ার জন্য প্লাস মাইনাস 1 হবে, dy dx is equal to plus minus 1 হবে, ঠিক আছে।
আর একটা জিনিস তোমাদের দরকার হবে, সেটা হলো যদি এই ফাংশনটা যদি বিন্দুটা যদি x1 y1 বিন্দুতে ওই স্পর্শক, যে স্পর্শকের কথা বলি, স্পর্শকের সমীকরণ এই বিন্দুতে স্পর্শকের সমীকরণটা হবে কি, স্পর্শকের সমীকরণ হবে কি x1 y1 বিন্দুতে কিন্তু কি হবে y minus y1 is equal to di dx x minus x1। তোমরা এই সমীকরণটা কিন্তু অলরেডি এর থেকে একটু জেনে গেছো। যদি কোনো একটা বিন্দুতে যদি ঢাল জানা থাকে x1 বিন্দুতে আর ঢাল যদি এম দেওয়া থাকে, সরলরেখার ক্ষেত্রে তোমরা কিন্তু এই জিনিসটা জানছিলে যে y minus y1 is equal to m into x minus x1, বুঝতে পারছো? তাই আমরা এখানে যেহেতু একটা ঢাল ডিআই ডিএক্স এটা কি ঢাল নির্দেশ করছে, তাহলে এইটা আর একটা কি অবিলম্বের সমীকরণ, অবিলম্বের সমীকরণটা হবে কি হবে, অবিলম্বের সমীকরণটা হবে y minus y1 equal to minus 1 by di dx into x minus x1। কারণ অবিলম্ব আর স্পর্শ দুটো কিন্তু পরস্পর একে অপরের উপরে লম্ব, সেই জন্য এখানকার ঢালটা কী হবে অপোজিট, বিপরীতভাবেই হবে আর কি, কারণ অবিলম্ব আর স্পর্শ একে অপরের উপরে লম্ব। তাই তো ঠিক আছে, এইগুলো মোটামুটি একটু মনে রাখলে অঙ্ক করতে সহজ হয়ে যাবে, অঙ্কই ভিতরে এগুলো আমাদের প্রয়োজন হবে। দেখো 9H চ্যাপ্টারটা আমি একের 2 নম্বর অঙ্কটা একটু খেয়াল করো। X square plus x y plus y square সমান সমান 4 রেখার, এই রেখার 2 2 বিন্দু স্পর্শ হলাম, এই বক্ররেখা 2 -2 বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো আর কি, স্পর্শকের ঢাল নির্ণয় করো। স্পর্শকের ঢাল নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে? এটাকে আগে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা কি করব? এটাকে যদি আচ্ছা আবার x y plus y square equal to 4, অন্তরীকরণ করো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করো, differentiate with respect to x, তাহলে এটা করলে কি হবে? 2x plus x into dy dx plus y into, ওইটা করলে 1 হবে, আর এটা 2y dy dx, এদিকে এটা করলে 0। তাহলে এখানে কি হবে? X dy dx plus 2y dy dx is equal to minus 2x minus y, or common নিয়ে হলো x plus 2y, দুটো মাইনাস কমন নিলে 2x plus y, or dy dx is equal to minus 2x plus y x plus 2y। ঠিক আছে, তাহলে এইটা আমরা পেলাম। তো এখন দেখো, হ্যাঁ, এই বিন্দুতে, কোন বিন্দুতে এখন? হ্যাঁ, কোন বিন্দু দেওয়া আছে? কোন 2 2 বিন্দুতে,
2 minus 2,
2 -2 বিন্দুতে, 2 বিন্দুতে স্পর্শকের ঢাল কি হবে? Is equal to minus 2 into x হলো 2 মাইনাস 2, তাহলে এটা হলো মাইনাসই যেত একেবারেই। আচ্ছা, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এটা হলো 2 plus 2 into minus 2 সমান সমান কত হবে? মাইনাস 4 মাইনাস 2, আর নিচে আসবে কত? 2 মাইনাস 4, তার মানে minus minus minus
minus 4 plus 2, minus 4 plus 2,
টু, এখানে হলো 2 2 4 -4 2, তাহলে এখানে আসবে -6। আচ্ছা, এটা আবার এখানে ব্র্যাকেট আছে, তাহলে এখানে আসবে 2 2 প্লাস 2 হয়ে যাচ্ছে, আর নিচে এলো কত -2 সমান সমান -1। এই আর কি যোগ বিয়োগ করে যেটা হয় সেটা আর কি হবে
-2 -2।
-2 -2, তাহলে এটা কেটে গেল, এটা প্লাস হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে এইটা থাকছে, অর্থাৎ ঢালটা এইটা। তোমরা শুধু এটা যোগ বিয়োগ করে করতে পারলেই হয়ে যাবে। আর আশা করি বুঝতে পারছো জিনিসটা। ওই বিন্দুতে, যে বিন্দুতে বলি সেই বিন্দুর ঢালটা বের করে, ঢাল তো এটা জাস্ট মানটা পাশে যোগ বিয়োগ করে যেটা হয়। তো ঠিক আছে, দেওয়া আছে 2-এর 1 নম্বরটা দেখো, y is equal to x cube minus 3x plus 2, x cube minus 3x plus 2 বক্ররেখা যে বিন্দুতে এক্স স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল তাদের স্থানাঙ্ক নির্ণয়। যে বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, যে বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল তাদের স্থানাঙ্কটা আমাদের নির্ণয় করতে হবে। দেখো তাহলে এখানে দেখো তাদের স্পর্শক যদি নির্ণয় করতে হয় তাহলে প্রথমে আমার কি দেওয়া আছে, y x cube minus 3x plus 2 x cube 3x plus 2 dy dx করলে এটা ওই differentiate with respect to x, dy by dx is equal to 3x square minus 3, এইটা পাচ্ছে 3x square minus 3। স্পর্শক যেহেতু স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, যেহেতু স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল, সেক্ষেত্রে কি করতে পারি আমরা, কি লিখতে পারি ডিওয়াই ডিএক্স, আমরা আগেই জানছি এটা ডিওয়াই ডিএক্স টু 0, তাহলে সুতরাং কি করতে পারি 3x square minus 3 is equal to 0 or 3x square is equal to 3 x square is equal to কত হবে 1, or x square x is equal to তাহলে কি হবে plus minus 1, x is equal to plus minus 1, ঠিক আছে।
বুঝতে তো অসুবিধা নেই, x is plus minus 1 by এখন ওই বিন্দুতে, এখন x is 1 বিন্দুতে এক নম্বরে বসিয়ে দাও। এখন x is to 1 1 হলে এক হতে কি পাই, এটা কিন্তু আমার এক নম্বর দিলে একটু দরকার ছিল, এক হতে y is equal to কত, এটা 1 হবে, 1 মাইনাস 3 প্লাস 2 সমান সমান কত আসবে, এটা আসবে 0। আর x is equal to যদি -1 হলে এক হতে পাই কি পাই, y is equal to এটা আসবে কত, -1 প্লাস 3 প্লাস 2, তাহলে সেটা কত আসবে 3 আর 2 5 1 গেল সমান সমান কত 4। তাহলে বিন্দুটি কী হবে, এখানে বিন্দুটি কী হবে, বিন্দুটি 1 আর 0, আর এখানে হবে বিন্দুটি কী হবে -1 আর 4। এইটাই আমাদের অ্যান্সার। ওই স্থানাঙ্কটা নির্ণয় করছে, অর্থাৎ তাদের স্থানাঙ্ক হলো এই দুইটা আর কি। তো ঠিক আছে, এটা তো বুঝতে পারলে তোমরা। তো এইভাবে অঙ্কগুলো তোমরা সব করতে পারবে একটু চেষ্টা করলে। তাহলে এই অঙ্কগুলো তোমরা করবে, আর নেক্সট ডেতে আরও কিছু গাণিতিক সমস্যা তোমাদেরকে করে দেখাবো, তোমরা অবশ্যই ক্লাসগুলো ফলো করবে। তো তোমরা সবাই ভালো ছিলে, ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।